সমুদ্রে নামতে অসুবিধা, চিন্তা নেই, দুধের স্বাদ ঘোলে মেটাতে দীঘায় তৈরি হবে ওয়াটার পার্ক। কলকাতার অ্যাকোয়াটিকা নিকো পার্কের ধাঁচে নির্মাণ হবে সমুদ্রের পাশের এই ওয়াটার পার্কটি। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের উদ্যোগে তৈরি হবে পার্কটি। কিছুদিন পরেই সাধারণের জন্য খুলতে চলেছে দীঘার জগন্নাথ ধাম। তার মধ্যেই ওয়াটার পার্কের খবরে উচ্ছ্বসিত পর্যটকরা। ওয়াটার পার্ক নিয়ে আলোচনা চলছে জেলা প্রশাসনের অন্দরে। সমস্ত ছাড়পত্র পেলে দ্রুত ডিএসডি এর জাহাজবাড়ি বিল্ডিং এর কাছে শুরু হবে ওয়াটার পার্ক তৈরির কাজ।
পর্যটকদের কাছে আকর্ষণীয় করতে একটা ডিপিআরের জন্য ভাবনা চিন্তা চলছে যে এটা কতটা আমাদের ফিনান্সিয়ালি ফ্রুটফুল হবে, সেটা ঠিকঠাক যদি আসে তাহলে ডেভেলপমেন্ট অথরিটি সেটা নিয়ে পজিটিভ চিন্তা ভাবনা করবে।
একটি পার্ক তৈরি হয়েছে, Dheusagar, Amaravati park, nature park, এছাড়াও দুটো বিশ্ব বাংলা উদ্যান তাদের মধ্যে অন্যতম। এবার ওয়াটার পার্ক তৈরি হলে পর্যটকদের কাছে দীঘার আকর্ষণ যে আরো বহুগুণ বেড়ে যাবে তা বলাই বাহুল্য।